এটা তোমার সাইজেরই বলে দেখো।
বাইরে ভাই,
আগে যাও, হাতাটা তো দেখো।
আজকে আজকে অন্য করেন, পরে আবার কালকে।
Assalamu alaikum. Hello everyone, this is Mimi from your favorite page FarzanasCollection. কি অবস্থা সবার? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাইকে রমাদান করিম। অ্যান্ড আজকে তোমাদের জন্য অনেকেই কালকে রিকোয়েস্ট করেছিলে যে রেডি কালেকশনগুলো লাইভ দেখানোর জন্য। সো তোমাদের সবার পছন্দের রেডি কালেকশনগুলোর কিন্তু লাইভ আজকে হচ্ছে। সো খুবই সুন্দর, খুবই নাইস করে কিন্তু তোমরা এগুলো হচ্ছে পরে ফেলতে পারছো। অ্যান্ড যারা যেখান থেকেই দেখছো না কেন আমাকে একটু জানিয়ে দিবা লাইট সাউন্ড সব কিছু প্রপার আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি অ্যান্ড আমার ভিডিও কোয়ালিটি অল ওকে থাকে তাহলে তো খুবই ভালো, অ্যান্ড ক্লিয়ার নাও থাকলে সেটাও কিন্তু জানিয়ে দিবে। অ্যান্ড আমি বেসিক ইনফরমেশনগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের আউটলেটটা। ওকে, এটা হচ্ছে সীমান্ত স্কোয়ারে লেভেল ওয়ানে। এখন আমি যেটাতে আছি লেভেল ওয়ানেও চলে আসতে পারো তোমরা, আবার লেভেল থ্রিতেও চলে যেতে পারো। ওকে, লেভেল ওয়ান একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপে। ওকে, অ্যান্ড আরেকটা বিষয়, যারা আছো যে পাকিস্তানি কালেকশনগুলোর পাশাপাশি তোমরা যারা আছো আনস্টিচ, তারপর হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো সব, সেটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল। সো আজকে আর কথা না বাড়াই অনেকগুলো রেডি কালেকশন তোমাদেরকে শোকেস করবো। I hope তোমাদের ভালো লাগবে। ওকে, সো প্রত্যেকটা দিনই কিন্তু লাইভ হচ্ছে। হ্যাঁ, আজকে আমরা রোজার মধ্যে ফার্স্ট টাইম নিচে লাইভ করছি আমাদের আরেকটা আউটলেট যেটা, সেটার মধ্যে। সো let's see আজকে কালেকশনগুলো কেমন থাকে। একদমই হচ্ছে তোমাদের কালারগুলো যেগুলো আছে সবগুলোই তোমরা রিয়েল দেখতে পারছো, খুবই সুন্দর। আমারটা এরকম একদমই লাইট একটা সুদিং কালারের ভেতরে খুবই সফটি সফটি একটা লুক তোমাদেরকে প্রোভাইড করবো। Okay, so let's see first one কালারটাতে চলে যাবো, যেটা হচ্ছে একদমই লাইট মিন্ট কালারের ভেতরে। ওকে, এই যে দেখ, এটা হচ্ছে মিন্টটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা নেকের দিকটাতে অ্যান্ড স্লিভসের দিকটাতে এভাবে কাটওয়ার্ক করে আলাদা একটা প্যাচেস ইউজ করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। অ্যান্ড this part যাচ্ছে তোমাদের দামানের দিকে, দামানের সাইডটা যেখান থেকে স্টার্ট হচ্ছে পুরোটাতে কিন্তু কাটওয়ার্ক কাটওয়ার্ক প্যাটার্নটা আমরা পেয়ে যাব। অ্যান্ড this one থাকছে তোমাদের দেখো এই যে এই টাইপের সুন্দর মতো করে কাজটা করা, এত বেশি সুন্দর, এত বেশি নাইস লাগবে এটা যখন তোমরা ওয়্যার করবা, খুবই খুবই বিউটিফুল লাগবে। আমি তার দোপাট্টাটাও তোমাদেরকে যদি আমি শোকেস করি তাহলে তোমরা বুঝতে পারবা যে এইগুলো একদমই এক্সক্লুসিভ ওয়ান। এগুলো কিন্তু স্টক আউট, লাইভ থেকে সোল্ড হয়ে গেলে তোমরা কিন্তু আর পাচ্ছ না, because size limited থাকবে আমাদের। সো যখন যেটা দেখানো হচ্ছে নিয়ে ফেলো। অ্যান্ড অলরেডি নাই, আমাকে জানিয়েও দিয়েছে অলরেডি নাই। তোমরা দেখবা অনেকগুলোই কোয়ারি করবা, যদি থাকে যে লাকি যদি হয়ে থাকো দেখবা সাইজ পেয়ে যাচ্ছ, বাট একটু তাড়াতাড়ি করা ট্রাই করবা because এগুলো থাকবে না আমাদের। যখনই এই টাইপের রেডি কালেকশন আসে গন, মানে লাইভও করার সময় পাই না আমরা, বাট এটার মধ্যে লাকিলি আমরা তাড়াতাড়ি করে লাইভ করার সময় পেয়ে যাচ্ছি। সো এটা দেখো, এটা হচ্ছে এটার কালারটা খুবই সুন্দর, খুবই মানে এই গরমে আমার মনে হয় শুধু ঈদের কথা আমার না, ঈদের জন্য একটা ড্রেস নিব যেটা সবসময় পরা যাবে, পরবর্তী সময়েও কিন্তু আমরা পরতে চাই, বাট এমন একটা ড্রেস কখনোই নিব না যেটা শুধু ঈদের সময় পরতে পারছি, বাকি সময়গুলোতে আমরা পরতে পারবো না। এটা কিন্তু আমরা অনেকেই করি যে হ্যাঁ একটা নিয়েই নিই গর্জিয়াস কি হবে, বাট সেই ড্রেসটা কিন্তু আমরা পরবর্তী সময় কন্টিনিউ করতে পারি না। বাট pakistani dress এমন একটা কালেকশন নিয়ে আসে যে তোমরা যে কোনো পারপাসে এটা পরতে পারবা। অফিসে যাচ্ছ, ওকে নো প্রবলেম, দেন হচ্ছে একটা পার্টিতে চলে যাচ্ছ, ওকে, আমরা ফ্রেন্ডদের সাথে চিল আউট করতে চাচ্ছি, ওকে, মানে সব কিছুতে তোমাদের এটা খুব সুন্দর মতো করে চলে যায়, স্মার্ট লাগে। সবচেয়ে বড় কথা সোভার অ্যান্ড স্মার্টের কথা যদি চিন্তা করো, রেডি কালেকশনগুলো আমাদের এগুলো নিয়ে ফেলতে পারবা। অ্যান্ড যদি লাকি হয়ে থাকো তাহলে তো সাইজ পেয়ে যাচ্ছ, ওকে। অ্যান্ড এই যে দেখো এখানে খুবই সুন্দর করে থ্রি ডি ফ্লাওয়ারের লুক মোটিভে এটা করে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে আমরা লেজার কাট পেয়ে যাচ্ছি, কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি, অ্যান্ড সুন্দর করে আমরা এই থ্রি ডি ফ্লাওয়ার গুলো পেয়ে যাবো। ওয়াও, এটা নেকের ডিজাইনটা বেস্ট। ইয়াস আপু, আমার পরাটা আছে, আমার পরাটা আছে, I don't know, একটু সাইজগুলোর জন্য ইনবক্স করে ফেলো। আমার আমার পরাটা আমি আমার খুব ভালো লাগছে, মানে খুবই হালকা সফট সফট একটা কালারের ভেতর আমরা আসলে যারা নিতে চাই আর থেকে আমার পরাটা তাদের জন্য বেস্ট হবে। ওকে ওকে ঠিক আছে, কয়টা কালার জন্য আছে?
তেরোটা বারোটা দেখাবে।
ওকে, আমরা হচ্ছে বারোটা তেরোটা কালার তোমাদেরকে দেখিয়ে দিব। অসম্ভব সুন্দর এগুলো, প্রত্যেকটাই খুবই খুবই প্রিটি। সো এটার দোপাট্টাটা আমি পিক করে ফেলতেছি। সবচেয়ে বড় কথা এগুলো এত কমফর্ট লাগে, এত শান্তি শান্তি লাগে, মানে খুবই খুবই সুন্দর, অসম্ভব অসম্ভব নাইস। সো এটার দোপাট্টাটা আমি পিক করে ফেলতেছি, এই যে দেখ, এন্ড এটা হচ্ছে প্যান্টটা। সো ডেফিনেটলি যারা একটু এক্সক্লুসিভ, একটু সুদিং, সোভার কিছু পছন্দ করো, I think pick this one, অনেক অনেক বেশি ভালো লাগবে তোমাদের। ওকে, প্রত্যেকটা কালারই আই থিঙ্ক একটু ডিফারেন্ট, বাট যারা আমারটা পছন্দ করছো ডেফিনেটলি সেটাও কিন্তু নিয়ে ফেলতে পারবা।
এটার আরেকটা ছিল না?
খুবই প্রিটি, খুবই সোভারের মধ্যে আমারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে সত্যি। মানে আজকে আমার মানে খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ, বাট তারপরেও দেখো ফেসের মধ্যে, মানে আমার অসুস্থ আমার একটা ফেসের মধ্যে এই ড্রেসটা এত বেশি স্যুট করছে, যেটা মানে অবাক হয়ে গিয়েছে আমি নিজের কাছে। যেমন অসুস্থ শরীরে একটা সুন্দর মানে একটা ড্রেস পরেছে, এটাতে এত ভালো একটা লুক কিভাবে আসতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগছে আমার। আর এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, দেখো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। এই যে খুবই সুন্দর একটা ডার্ক ব্লু টাইপের টোনের ভেতর আমরা যারা খুঁজতেছি সাধারণত তাদের জন্য I think এটা। আর এটার যে ফ্লাওয়ারগুলো আছে, ফ্লাওয়ারগুলো এত এত বেশি সুন্দর, খুবই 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 নাইস একটা ফ্লাওয়ারের মধ্যে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে দেখো ডিজাইনটা, অল ওভার ডিজাইনটার মধ্যে খুবই সুন্দর করে দেখো কাটওয়ার্কটা দিয়ে দেওয়া আছে।
Beautiful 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 cutwork pattern এটার মধ্যে করে দেওয়া। সো এইটা অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি জানো, এটার মধ্যে ইনারটা এত সুন্দর করে সেট করা যে তোমাদের কাটওয়ার্কগুলো ধরো থাকলেও তোমরা আনকমফোর্টেবল ফিল করবে না। ওকে, এটার প্যাটার্নটা এত সুন্দর করে দেওয়া, যেখানে ইনার দেওয়ার সেখানে সুন্দর করে ইনারটা সেট করে দেওয়া আছে। অ্যান্ড যেই জায়গাটাতে মনে হচ্ছে যে না ইনারটা না দিলে খুব ভালো হবে, সেই জায়গাটাতে কিন্তু ইনারটা নেইও। দেখো আমি স্লিভসটা যদি তোমাদেরকে দেখিয়ে দিই, ও মাই গড, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস ভাইবসের মধ্যে যেতে চাও, I think এই কালারটা নিয়ে ফেলতে পারবে। এটার ফ্লাওয়ার, এটার ডিজাইন, অ্যান্ড দুইটা দোপাট্টার মধ্যে কিন্তু আসছে। আমার পরাটা যেরকম শিফন, বাকিগুলো যেরকম আমি দুইটা দেখিয়ে দিয়েছি কটন ম্যাটেরিয়ালে ছিল, অ্যান্ড এইটাও আবার চলে আসে শিফনের মধ্যে। ওয়াও, খুবই খুবই সুন্দর, খুবই খুবই বিউটিফুল। সেটা যারই ভালো লাগবে নিয়ে ফেলার ট্রাই করবো। আপু পিওর ওড়না বিন সাইদের দেখাও, এই যে এই যে পিওরের মধ্যেই দেখাচ্ছি। ওকে, পিওর শিফনের মধ্যে আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা বিন সাইদেরই। তোমরা যারা আছো thirty eight, forty two and forty six, যার যেটা দরকার হচ্ছে নিয়ে ফেলবো এটা। এটার লেন্থটাও দেখো পারফেক্ট, ফর্টি প্লাস কিন্তু এটার লেন্থ চলে যাবে। ওকে, অ্যান্ড যারা দোপাট্টাটা মাথায় ক্যারি করতে চাচ্ছ বা খুব সুন্দর করে বডি কভার করে পড়তে চাও, সেটার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। অ্যান্ড this one যাচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। প্যান্টটা আলাদা নিছে,
প্যান্ট আপনি দেখেন
সমস্যা নাই। আমাদের ফারজানাস কালেকশনের আপুদের জন্য pakistani dress দেখলেই হবে, প্যান্টটা না দেখলেও চলবে, তাই না? প্রত্যেকটা থ্রি পিস ড্রেসগুলো এত সুন্দর যে দরকারও পড়বে না অন্য কিছু আর দেখার, প্যান্ট কি এটা দেখা দরকার পড়বে না, এত সুন্দর। এটাতে আমারটারই না, আমারটারই সিমিলার, আমারটারই সিমিলার বাট ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর। যারা ক্যান্ডি পিঙ্কের ভেতরে যেতে চাও, ওয়াও এটাও নাইস। মানে আমার এই টাইপের কালারগুলো কেন জানি খুব খুব ভালো লাগে, যে একটু সফটি সফটি লুক দিবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর আমি যদি নিজেও ঈদের সকাল সকালবেলা চিন্তা করি, ঈদের দিনটা চিন্তা করি, এই টাইপের একটা হালকা কালার দিয়ে আসলে আমি স্টার্ট করবো। আর এই দেখো, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, খুবই বিউটিফুল ওয়েতে এখানে স্লিভসের কাটওয়ার্কগুলো দিয়ে দেওয়া আছে, অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার কাটওয়ার্কটা দেখো, যারা অনেকেই আছে আপু কাটওয়ার্ক করবো বাট স্কিনটা যেন সেরকম শোকেস না করে, বড় বড় কাটওয়ার্ক এক কথায় যাদের পছন্দ না তারা I think এই ডিজাইনটা নিয়ে ফেলবো, খুবই সুন্দর। এখানে পুরোটাতে আমরা এই টাইপের ডিজাইন, এই টাইপের এমব্রয়ডারি গুলো পেয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর এটা। ওকে,
যেমন এই যে ম্যাম আমাদেরকে পরে
সো এখন চলে যাচ্ছে এটার দোপাট্টাটায়, বিউটিফুল একটা দোপাট্টা। সো দেরি করো না, জলদি করে কিন্তু এগুলো নিয়ে ফেলতে হবে, because এগুলো পাবা না পরে। তোমরা এসো, দুই একদিন পরে এসো, দেখো এটা পাবা না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, because কালেকশনগুলো খুবই সুন্দর আর কেউ মিস করবে না আসলে, যে না আমি পেয়ে যাচ্ছি আমি নিয়ে ফেলি, এটাই করবো সবাই। অ্যান্ড অনলাইনে যারা আছো তারা তো অর্ডার দিয়েই ফেলবা আজকে। সো অনলাইনে অর্ডার দিলে কিন্তু যারা এসে নিতে চাচ্ছ কাইন্ডলি একটু তাড়াতাড়ি এসো, because অনলাইনে লাইভে যখন দেখিয়ে ফেলি তখন কিন্তু আমাদের কালেকশনগুলো আর থাকে না। ওকে, অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে এটা দোপাট্টাটা, বিউটিফুল অ্যামেজিং একটা দোপাট্টা, শিফনের মধ্যে, একদমই সোভার একটা কালার, সোভার একটা কালার যেটা মাস্ট have. এটাও জলদি করে স্ক্রিনশটটা দিয়ে পেজে অর্ডারটা ডান লিখে ফেলবা। অসম্ভব অসম্ভব সুন্দর এগুলো, এগুলো মিস আউট করার মতোই না।
এগুলো এতটাই বেশি জোস। এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান মাস্টার্ড কালারের ভেতরে। ওকে, আমার পরাটা, ইয়েস আমার পরাটা অ্যাভেলেবেল আছে আপুর, একটু তাড়াতাড়ি করে নিতে হবে। আমার পরাটা আমিও নিয়ে ফেলবো। ওকে, এত বেশি সুন্দর, মানে সবগুলোই সুন্দর, বাট থাকে না যে কিছু কিছু ডিজাইন কিছু কিছু কালার ভালো লেগে যায়, ওইরকমই আসলে। এই যে দেখো, এটা হচ্ছে মাস্টার্ডটা, মাস্টার্ডের মধ্যে ফুল কাটওয়ার্ক কাটওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, এটার কালারটা এক্সাক্ট আসতেছে না, এই যে এই কালারটা সামনের দিকে নিয়ে গেলে ফেড হয়ে যাচ্ছে। এখন যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ এই কালারটাই আলটিমেটলি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এন্ড এইটার কাটওয়ার্কটাও খুবই সফট, এক একটারও কাটওয়ার্ক তোমাদের একদমই আনকমফোর্টেবল ফিল করবে না, খুবই সফটি সফটি। এন্ড ফুল ড্রেসটার মধ্যে দেখো এটার কি সুন্দর করে লেজার কাটটা করে দেওয়া আছে, অনেক বেশি ভালো লাগবে। ওকে, অনেক অনেক বেশি ভালো লাগবে।
সতেরো।
এটা হচ্ছে ফুল কাজটা। এন্ড এখানে যে থ্রি ডি ফ্লাওয়ারগুলো আছে দেখো, থ্রি ডি ফ্লাওয়ারগুলো অ্যামেজিং। আপু আহ যারা এই ড্রেসগুলো একবার ইউজ করবে তারা ফ্যান হয়ে যাবে, যেমন আমি। একদমই একদমই ঠিক বলেছো। Thank you so much, thank you so much আপু, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট করার জন্য। আল্লাহ, আমি তো পরে দিব বুড়া মানুষ। আর এই যে দেখো, এটা হচ্ছে এটার দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল। ওকে, অনেক অনেক বিউটিফুল।
আমি তো কে দেওয়া
আর এই যে এটা হচ্ছে মারতে চলে আসতে যদি
না না মানে এই যে
সেটা যে ভালো লাগতেছে, একটা স্ক্রিনশট নিয়ে পেজ অর্ডারটা ডালবে, আপনার অনেক খারাপ ভাই। সো এখন চলে যাচ্ছে এটা আমারটার মতোই, যারা একটু কাছাকাছি কালার চাই বাট ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, তারা I think এটা নিয়ে ফেলবো। কি যে সুন্দর এগুলো, আল্লাহ, যারা মিস করবা তারা তো মিস হয়েই যাবা, সত্যি কথা, মিস হয়ে গেলে লস হয়ে যাবে তোমাদের জন্য। এগুলো এত এত বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটাও, এটা থাকছে ফুল এমব্রয়ডারি করা। দেখো এটা দামানের পার্টটা অনেক বেশি অ্যামেজিং হয়ে থাকবে, ফুল দামানটাতে আমরা এভাবে কাজটা পেয়ে যাব। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। ওকে, নেকের পার্টটাও কিন্তু খুব খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা মোস্ট প্রবলি এত এত গর্জিয়াসের মধ্যে সচরাচর আসে না, বাট এই কালার এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। অ্যান্ড এইটার দোপাট্টাটাও আমি সেট করে ফেলছি। অ্যান্ড this one থাকতেছে তোমাদের প্যান্টটা, প্যান্টটা একদমই সলিড সফট ম্যাটেরিয়ালে দিয়ে দেওয়া থাকবে। অ্যাজ ইউজুয়াল আমরা pakistani dress যেটাতে থাকি, এইটা এত সুন্দর, এটা নিয়ে ফেলো, এটা রেখো না আর কারোর জন্যই। এটাও খুবই সুন্দর, খুবই বিউটিফুল। পুরোটাতেই থাকছে এভাবে শিফনের প্রিন্ট করে দেওয়া, মানে ডিজিটাল প্রিন্ট আমরা যেটাকে বলছি। তো দেরি করো না, জলদি করে নিয়ে ফেলো। এটার প্রাইসটাও তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস থাকছে তোমাদের জন্য four thousand. Okay, four thousand, মাত্র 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 ফোর থাউজেন্ডে তোমরা এটা পেয়ে যাচ্ছ। So don't miss this dress, because এটা একবারে মিস হয়ে গেলে আফসোস হবে, সত্যি কথা আফসোস হবে। আর এই যে দেখ, এটা হচ্ছে বিউটিফুল একটা কালার, খুবই সুন্দর পিচ কালারের ভেতর আমরা I think যারা নিতে চাই তারা এইটা আমরা নিয়ে ফেলতে পারবো। এই যে পুরো ড্রেসটাতে দেখো কত সুন্দর করে আমরা সুতোর কাজগুলো পেয়ে যাচ্ছি, বিউটিফুল ওয়েতে কিন্তু সুতোর কাজগুলো করে দেওয়া, এমব্রয়ডারি করে দেওয়া, সুতোর স্টিচ ওয়ার্কও তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে দামানের কাটওয়ার্কটা। যারা এই টাইপের সুন্দর সুন্দর কাটওয়ার্কগুলো পছন্দ করো, I think তোমরা এটা নিয়ে ফেলতে পারবা। খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। ওকে, এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস। তো এটার দোপাট্টাটাও, ও এই যে দেখো, এটা হচ্ছে এটার দোপাট্টাটা।
আরেকটার ওড়না ম্যাচ করে দিচ্ছে।
যারা কটন লাইক করছো মেইনলি তারা I think এই দোপাট্টাটা তোমরা এটার সাথে নিয়ে ফেলবে। এটাতে শিফনও আসে, এই টাইপের সফট প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালটাও আসে। সো অ্যাজ ইউজুয়াল যে যেটা নিতে পছন্দ করছো সেটাই আমরা আলটিমেটলি নিবো। ওকে, অনেক বেশি সুন্দর এগুলো, এত কম প্রাইসে আসলে এই টাইপের ডিজাইন, তাও আবার পাকিস্তানি অথেন্টিক, এখন ফেক দিয়ে ভর্তি। সত্যি কথা বলতে যেদিকেই তাকাই মার্কেটে সবকিছুতেই ফেক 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 ঢুকে গিয়েছে। বাট যারা একটু অথেন্টিক কিছু পছন্দ করছো অ্যান্ড কোয়ালিটিফুল চাও, তারা কিন্তু এগুলো দেখা মাত্রই নিয়ে ফেলতে ইচ্ছে করবে, এগুলো এতই বেশি সুন্দর। অ্যান্ড এই যে দেখো, এটা হচ্ছে এটার খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটার পিকচার ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। সো দেরি করো না, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবা। লাইভ থেকে যদি মনে হয় যে না আমি মিস করে ফেলেছি, পিকচারগুলো ফলো আপ করে নিও। ওকে, উল্টা দিচ্ছে মনে হয়। সো এই যে দেখো, একজনকে আসতে বলেন। এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে বিউটিফুল অ্যামেজিং একটা দোপাট্টা। আর এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। এই যে প্রাইস থাকছে মাত্র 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 ফোর থাউজেন্ড। ওকে, ফোর থাউজেন্ডে তোমরা এটা কিন্তু নিয়ে ফেলতে পারবা। সো এখন চলে যাচ্ছে another one. Okay, another one colour, আরো তিনটা কালার আছে এটার। সো এই তিনটা কালার দেখিয়ে তোমাদেরকে একদম খুবই মানে শর্ট একটা লাইভ হবে, বাট তোমরা প্রত্যেকটা ডিটেলস দেখে নিতে পারছো, প্রত্যেকটা জিনিস আসলে তোমরা জেনে নিতে পারবে। এটাই জাস্ট প্লাস পয়েন্ট হয়ে থাকে। অ্যান্ড পিকচার তো থাকবেই, আর কি চাই তাই না? আর কিছু বাদ নেই, তোমাদের জন্য সবকিছুই আমরা ট্রাই করছি। আর নিউ অনেক রেডি কালেকশন আসতেছে, সো সেটা দেখার জন্য অবশ্যই আমি বলবো আমাদের আউটলেটটা ভিজিট করো, কারণ নিউ অনেক কালেকশন আমি লাইভও করতে পারি নাই, সত্যি কথা, লাইভ অনেকগুলোরই করতে পারি নাই, সব থেকে আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। এটা আমি সবসময় বলে থাকি, ঠিক আছে? এটা একদম সত্যি কথা যে অনেকগুলো ডিজাইন আমার দেখানোর ইচ্ছে ছিল, বিলিভ মি, ওগুলো আমি দেখাতেই পারি নাই। শুধুমাত্র ওটার দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুই তিনটা কালার কি লাইভ করবো বলো? অ্যান্ড এই যে দেখো, এটা হচ্ছে এটার আরেকটা ওয়ার্ম কালার, ওয়ার্মের ভিতর এটাই কিন্তু আমি পরেছিলাম, তোমাদের মনে আছে?
গতকাল
কালকের লাইভে কিন্তু এটা পরেছিলাম।
খুব সুন্দর একটা ড্রেস, ওয়ার্মের ভেতরে কন্ট্রাস্টও এটা ডিফারেন্ট যাবে। যারা একদমই ডিফারেন্ট কিছু চাচ্ছ I think এটা নিয়ে ফেলতে পারবা।
আর নূরে বাজারও আনতে পারেন,
সব সময় তো আমরা কালার করে ম্যাচিং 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 করে নিয়েছি, বাট এইটার কন্ট্রাস্ট আমার মনে হয় খুব ডিফারেন্ট যাবে, তুমিই পরবা এরকম একটা সৌন্দর্য এটার মধ্যে আছে। এটা হচ্ছে এটার প্যান্টের পিসেসটা। সো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবো। প্রাইস কিন্তু বলেই দিয়েছি, বিন সাইজের এগুলো সাইজ আছে thirty eight, forty two and forty six.
তারপর না উপরে
This one যাচ্ছে দোপাট্টাটা, যে যেভাবে ফুল বডি কভার করে পড়তে চাও সেটার জন্য এটা পারফেক্ট। যারা মাথায় কভার করে নিতে চাচ্ছ সেটার জন্য এটা পরে ফেলতে পারবা। অ্যান্ড যারা আছো যে না আমি সাইডে শুধু বা গলায় দিয়ে নিতে চাই সেটার জন্য এগুলো পারফেক্ট।
এই ঠিক আছে,
মানে যে কোনোভাবেই নাও এটা খুব ভালো লাগবে।
তারপর ওইটা দেখাবেন শেষ।
সো এখন চলে যাচ্ছি এটার অ্যানাদার ওয়ান, লাইট একটা পিঙ্ক কালারের ভিতরে। দেখো এটার যে কালারটা, না এটা কই ছিল না দেখাইছি তো,
এটা দেখাই না, এটা দেখেন না, আরে না এটা দেখেন না,
দেখাইছি ওইদিকে মনে হয় নিয়ে গেছিল কাস্টমার, দেখাইছি দেখাইছি শিফন দোপাট্টা না, না দেখাইছি এটা,
আরে না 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 না, এটা কত দোকান, এটা দেখেন নাই, এইগুলো দেখাবেন না,
এটা দেখাইছি, এটা দেখাইনি ব্লুটা।
দুটোই দেখাবেন।
সো এই যে দেখো এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল, একটা চোখে অনেক বেশি সুন্দর করে কিন্তু এটার কাটওয়ার্কটা করে দেওয়া আছে। সো এটা আমি এখন পিক করে ফেলি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা,
টাকার জন্য তুমি এই ইয়া বাদ দিয়ে এগুলো আনলা কেন?
আর এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। ওকে, প্রাইস কিন্তু আমি তোমাদেরকে মেনশন করেই দিয়েছি, সো দেরি করো না, জলদি জলদি করে জাস্ট নিয়ে ফেলবো আমরা। ওকে, এখন চলে যাচ্ছে একটা ডার্ক ব্লু কালার। ওয়াও, এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে দেখো খুব সুন্দর, খুবই নাইস, বিউটিফুল। এগুলো আসলে না দেখালেও সোল্ড আউট হয়ে যাবে। এই টাইপের ডিজাইন, এই টাইপের কালার কম্বিনেশন এতটা অ্যামেজিং লাগবে, সত্যি কথা এগুলো খুবই খুবই অ্যামেজিং লাগবে, অসম্ভব সুন্দর। দেখো ফুল এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো, কাটওয়ার্কগুলো মাইন্ড ব্লোয়িং করে করা। অ্যান্ড this one যাচ্ছে তোমাদের দোপাট্টাটা। এই যে দেখো এটা হচ্ছে এটা দোপাট্টা, ফুল দোপাট্টার মধ্যে কি সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজগুলো করা, সুতোর কাজ আছে। অ্যান্ড এটা হচ্ছে ওই হোয়াইটটা দাও। সো এটা হচ্ছে তোমাদের ফুল লুকটা। প্রাইস থাকছে মাত্র ফোর থাউজেন্ড। একদমই অ্যামেজিং একটা মানে প্রাইস, আমার মনে হয় এত কম প্রাইসে তোমরা এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছ, যেটা I think miss করার মতোই না। এই যে দেখো এটা হচ্ছে হোয়াইট ওয়ান। ওকে, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, একটাই মনে হয় এটার হোয়াইট কালার এসেছে। সো এই ড্রেসটা যারা চাচ্ছ I think নিয়ে ফেলতে পারবা, খুবই সুন্দর। যারা একদমই সফট, সুদিং, রিফ্রেশিং সবকিছুই চাও একই সাথে, খুব স্নিগ্ধ একটা লুকের জন্য I think white ওয়ানটা বেস্ট, তাই না?
হোয়াইট কালারটা আসলে আলাদাই একটা লুক তোমাদেরকে প্রোভাইড করবে। দেখো খুব সুন্দর, খুবই খুবই নাইস। আর এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। ওকে, সো দেরি করবে না, জলদি করে স্ক্রিনশটটা দিয়ে পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। লং কিন্তু আছে প্রত্যেকটারই ফর্টি প্লাস ফর্টি থ্রির মতো, অ্যান্ড এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, বাট কতক্ষণ সাইজ অ্যাভেলেবেল থাকবে সেটা কিন্তু আমি জানি না। ওকে, এটার শিওরিটি আমার কাছে নেই, এটার জন্য আমি বলছি একটু ফাস্ট করে অর্ডারটা ডান লিখে ফেলো। অলরেডি এটা আমাদের শপে, দুইটা শপেই শোকেজ হয়ে গিয়েছে, দুইটা আউটলেটই এগুলো শোকেজ হয়ে গিয়েছে। অ্যান্ড এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। এখানে খুবই সুন্দর করে ফিশের বডিটার মধ্যে যেরকম কাট ইয়েগুলো থাকে ওরকম একটা কাটিং ফিল আমরা এখানে পেয়ে যাব। অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে তোমাদের স্লিভসের ডিজাইনটা, স্লিভটা তো খুবই সুন্দর করে আমরা লেজার কাটটা পেয়ে যাচ্ছি, যেটা সুপার ডুপার অ্যামেজিং লাগবে। এই যে দেখো, এটা হচ্ছে এটার কাটওয়ার্কগুলো। ওকে, এটা হচ্ছে এটার ফুল কাটওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। সো এটা আমি পিক করে ফেলতেছি উইথ দোপাট্টা।
কিন্তু দাম কিন্তু কাছাকাছি, হয়তো দুইশো টাকায় দিবে।
এই যে,
তোমার ভাইকেও পরে আমার বুঝাইছে, বলে যে আচ্ছা তুমি যে এরকম নিতেছো, ওরা তো এক জায়গায় বসে পরে বলবে যে আমারে কম দামিটা দিল, তোমারে বেশি দামিটা দিল।
আর এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। সেটা যার ভালো লাগতেছে take a screenshot R inbox. ওকে, প্রাইসটা থাকছে মাত্র ফোর থাউজেন্ডে। সো কেউ মিস করো না, এই প্রাইসে আমার মনে হয় না কেউ দিবে, ঠিক আছে? এই প্রাইসে মনে হয় না তোমাদেরকে কেউ দিবে। ওকে, সো এই ছিল আজকের কালেকশনগুলো। আমার পরাটা যারা নিবা জলদি করে স্ক্রিনশটটা দিয়ে পেজ অর্ডারটা ডান লিখে ফেলো, because আমার পরাটা এখন অ্যাভেলেবেল আছে, কতক্ষণ থাকবে সেটার কিন্তু গ্যারান্টি আবারও বলছি আমার কাছে নাই। অ্যান্ড এই যে দেখো, এটা হচ্ছে ফুল লুকটা, এত বেশি সুন্দর। আমার পরাটা আমি দেখিয়ে দিই, আমার পরাটা, হ্যাঁ ওকে, আমার পরাটা দরকার, খোলার দরকার, আমি হ্যাং থাক হ্যাঙ্গারে থাক। এই যে দেখো আমার পরার ড্রেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ওকে, আজান যেহেতু পড়ে গিয়েছে, এই যে এটা হচ্ছে ফুল লুকটা। ওকে, সো আমার পরাটা যার নিতে ইচ্ছা করছে জলদি জলদি করে ইনবক্স করে ফেলবো। এটাই হচ্ছে আমার পরাটা ফুল। এইভাবে দেখো এখানে সুন্দর করে পেটাল, এগুলো এত বেশি সফট, খুবই খুবই সফট, এগুলো বিলিভ মি অনেক বেশি সফট হবে এগুলো। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ওকে, সাজান যেহেতু পড়ে গিয়েছে আমি তোমাদেরকে আর লাইভটাতে ওয়েট করাবো না, তোমরা সবাই যখন ফ্রি থাকতেছো লাইভটা দেখে নিও। ওকে, আল্লাহ হাফিজ অ্যান্ড টাটা সবাইকে।